স্ট্যানলি হল এজন্য বলেছেন, if you teach your children the three R's reading, writing and arithmetic and you leave the fourth R religion, you will get the fifth R rascality. তুমি যদি তোমার সন্তানকে তিনটা আর শেখাও, পড়া, লেখা এবং গণিত। স্ট্যানলি হল এজন্য বলেছেন, if you teach your children the three R's reading, writing and arithmetic and you leave the fourth R religion, you will get the fifth R rascality. তুমি যদি তোমার সন্তানকে তিনটা আর শেখাও, পড়া, লেখা এবং গণিত বিদ্যা, কিন্তু যদি তুমি তাকে ধর্মীয় শিক্ষা না দাও, তাহলে তুমি তাকে বদমাইশ হিসাবে পাবে। আজকে এজন্য প্রত্যেক বাবা মায়ের উচিত সন্তানকে মোরালিটি ডেভেলপ করা। আর ওই মোরালিটি আপনার সন্তানকে শিক্ষা দিয়ে, একদিকে মেধা, অপরদিকে তার নৈতিকতাকে শিক্ষা দিয়ে মানুষ হিসাবে সুন্দর সন্তান গড়ে তোলার দায়িত্ব পালন করে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। যেই দায়িত্বটা আপনার ছিল সেই দায়িত্বটা কাঁধে নিয়ে চলেছে ইসলামী ছাত্র শিবির। আপনি বাংলাদেশের দ্বিতীয় আর কোনো সংগঠন যে আপনার সন্তানকে নামাজের কথা বলবে না, কোনো ছেলেকে বলবে না যে তুমি মেয়েদের দিকে তাকিয়ে এভাবে কথা বলবে না, তুমি মা বাবার প্রতি খেদমত করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, রমজানে রোজা রাখো, প্রতিদিন তুমি কোরআন তেলাওয়াত করো, এই কথা আপনার সন্তানকে তো শেখানো হচ্ছে না, কিন্তু এই জায়গাটা পূরণ করে যাচ্ছে ইসলামী ছাত্র শিবির। অতএব আপনার সন্তানকে আপনি ইসলামী ছাত্র শিবিরে দিয়েছেন মানে আপনার সন্তান এডিক্টেড হবে না, সে কোনোদিন অন্যায় কাজ করবে না, সে কোনোদিন নৈতিকতা বিবর্জিত কাজ করবে না, ছাত্র জীবন শেষ করে সে ঘুষখোর হবে না, দুর্নীতিবাজ হবে না, সে খুনি হবে না, সে কশিনকালেও আপনার প্রতি চোখ তুলে রাগান্বিত হয়ে কথা বলবে না। অতএব ইসলামী ছাত্র শিবির প্রত্যেক অভিভাবকের জন্য সবচেয়ে বড় একটি নিয়ামত, আর সন্তানদের জন্য হচ্ছে এটি একটি সবচেয়ে বড় মানুষ গড়ান নিপুণ কারিগর।
বাংলাদেশের ইসলামী অঙ্গনের অন্যতম ব্যক্তিত্ব, সারা জাগানো ইসলামী স্কলার, বিশিষ্ট আলেমে দ্বীন হজরতুল আল্লাম জনাব হজরত মাওলানা শেখ জামাল উদ্দিন। এই পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বিশিষ্ট ইসলামী স্কলার হজরত মাওলানা শেখ জামাল উদ্দিন। মোহতারামকে তার মূল্যবান বক্তব্য প্রদান করার জন্য বিনয়ের সাথে অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আল্লাযী শাররাফান নাসা বিল কুরআনিল আযীম ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া খুলুকিন আযীম ওয়া রাহমাতুল লিল আলামিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়াল্লাযীনা ইত্তাবা'ুহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। সমুদ্রকন্যা কুয়াকাটা, লালন ভূমি, পটুয়াখালী জেলা।